ওটা কি হাতে কি?
গোলমরিচ আনতে বলেছিলেন একটা। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Basantika cooking and vlogging channel আপনাদের সকলকে স্বাগত। নমস্কার, আশা করি ভগবানের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, আপনারা ভালো আছি। হ্যাঁ, আশা আপনাদের আশীর্বাদে। বন্ধুরা, আমাদের ছবিটা অবশ্য অবশ্যই দেখবেন, কিন্তু আমাদের ছবি কিন্তু দেখছেন কম আপনারা, হ্যাঁ দেখবেন। তো বন্ধুরা, আজকে বাজার করেছি, বাজার থেকে আসলাম। হ্যাঁ, কালকে তো বাজার করতে পারিনি, তাও আজকে বন্ধুরা এই যে আলু নিয়ে এসেছি 2.5 কেজি 45 টাকা। আর এই বাঁধাকপি নিয়ে এসেছি একটা হচ্ছে 17 টাকা। হ্যাঁ, আর হচ্ছে বেগুন নিয়ে এসেছি দুটো 10 টাকা, 10 টাকার বেগুন। আর এই ধনে পাতা নিয়ে এসেছি 5 টাকা, 5 টাকা ধনে পাতা। হ্যাঁ, আর হচ্ছে আর লঙ্কা আছে 10 টাকা, 210 টাকা। আর এই মুদিখানা নিয়ে এসেছি, মুদিখানা নিয়ে এসেছি যে 500 বেসন নিয়ে এসেছি। আর এই যে আপনার নল পাপড় নিয়ে এসেছি 500, এটা বেসন মানে 28 টাকা নিয়েছি। আর এই হচ্ছে 30 টাকা মুগ ডাল, 250 30 টাকা মুগ ডাল। মুসুর ডাল প্রচণ্ড বেড়ে গেছে, 150 টাকা করে কেজি, 200 মুগ ডাল 30 টাকা। আর এই বড়ি নিয়ে এসেছি, খুব ভালো বড়ি, খুব ভালো বড়ি, দাম খুব বেশি। এইটুকু বড়ির দাম 30 টাকা। এক নাও কম দেবে না। আর এই গোলমরিচের প্যাকেট নিয়ে আসলাম একটা 10 টাকা দিয়ে। আর তেল নিয়ে এসেছি 476 টাকা দিয়ে। আর এই একটু ইয়ে নিয়ে এসেছি, এই যে দেখুন। আর শনিবার তো বাজারে, আমাদের শনিবারে বাজারে মাছ ওঠে না, ওই দুই একজন বসে। হ্যাঁ, এইটুকু মাছ 60 টাকা। এই যে 1 2 3 4 5, এই 60 টাকার মাছ এটুকু বিড়ালের জন্য নিয়ে এসেছি। বিড়ালকে দিলে দেবে, না দিলে না কি, আমিও এক বিড়াল। হ্যাঁ <laughs> বুঝেছেন? যাই হোক, ভালোই আছে তেলটা। হ্যাঁ বন্ধুরা শোনেন, খিচুড়ি দুটো সময় খেতে ভালো লাগে। এক হচ্ছে বর্ষাকালে, গভীর বর্ষা হবে, ঘন বর্ষা হবে, সেখানেও খিচুড়ি গরম গরম খেতে ভালো লাগে। আর শীতকালেও খিচুড়ি খেতে ভালো লাগে।
রোদ পড়ছে দেখি।
এই যে বন্ধুরা খিচুড়ি, আহা খিচুড়ি। আর আবার খিচুড়ির নাম শুনলে কিন্তু আমার মনটা খুবই ভালো লাগে। খিচুড়ি আমি ভীষণ প্রিয়। তো বন্ধুরা এই যে খিচুড়ি রান্না করছে আপনাদের কাকিমা, চেটিমা, খুড়িমা, বৌদিমণি, যে যা বলেন। হ্যাঁ তো
আচ্ছা, পাঁপড় তো ভাজিনি।
না, না, আর কিচ্ছু লাগবে না, আমার খিচুড়ি হলে আর কিচ্ছু লাগে না, শুধুই খেয়ে নিতে পারি।
পাঁপড় ভেজে দেবো এখন? আচ্ছা, আমাদের জন্য পরে বেগুন ভাজা, বেগুন ভাজা আর বাঁধাকপি করবো, সঙ্গে পাঁপড় ভাজা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশ ঠিক আছে। তাহলে আর শাশুড়ি মায়ের জন্য মাছ হবে, শাশুড়ি মায়ের জন্য মাছ হবে।
আর ও এই যে মাছ এনেছো তো, মাছ একটু ভাজা করে দেবো।
ব্যাস, এই হচ্ছে খিচুড়ি। আমি খিচুড়ি খাবো, খুব ভালো।
আর একটা বেড়ে নিই, মাইকেও একটু দিই।
হ্যাঁ।
সবার জন্যই বেড়ে নিচ্ছি।
ও তাহলে তোমার খোকার দিদিয়াকেও দিবা?
হ্যাঁ, একটু দিদি গরম খিচুড়ি খেয়ে নিই সকালবেলায়, তারপর থাকছে পরে।
হুম হুম। এই রোদের সমস্যা, এই ছবি।
এই তো এই তো এই তো এই যে এই সকালবেলা এখন এই এর মধ্যে ফুলকপি দেওয়া আছে, ফুলকপি দেওয়া আছে, কুমড়ো দেওয়া আছে এর মধ্যে, আর সব রকম ডাল মিশিয়ে করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলায়। হ্যাঁ, বাহ বাহ। হুম,
5 রকমের ডাল আছে এখানটায়, 5 রকমের ডাল মিশিয়ে, ছোলার ডাল, মটরের ডাল, মুগ ডাল, মুসুরির ডাল, তারপরে হচ্ছে ইয়ে, তুমি সেই ইয়ে এনেছিলে না?
হ্যাঁ, সব রকম ডাল, অড়হরের ডাল, মানে খুবই উৎকৃষ্ট, মানে সব রকম ডাল মিশিয়ে খেলে খুব উৎকৃষ্ট মানে।
হ্যাঁ হ্যাঁ, সব রকম, সব রকম। বন্ধুরা, এখানে এই যে খিচুড়ি দেখালাম, এই যে খিচুড়ি রান্না করেছি এখানে। আর এখানে হয়েছে পাঁপড় ভাজা, এই যে নল পাঁপড় ভাজা। আর এখানে করে নিয়েছি বাঁধাকপি। আর এখানে আছে এই দেখুন, এটা হচ্ছে রুই মাছ ভাজা, তার সঙ্গে হচ্ছে বেগুন ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর এই যে ধনে পাতা, ধনে পাতা দিয়েছি অনেকটা আজকে, কত মশাই অনেকটা আছে ধনে পাতা নিয়ে এসছে, সেই ধনে পাতা এই যে বাঁধাকপির মধ্যে দিয়েছি, হেভি হয়েছে। আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করেছি, টেস্ট হয়েছে হেভি। এই যে বাঁধাকপিটা কালারটা সেরকম না আসলেও কিন্তু খেতে ভালো হয়েছে। কি চাই, কি চাই,
আরে তো মোবাইল দেখে মোবাইল খেতে এসছে তোমার মোবাইল দেখে। আজ
কি চাই? মোবাইল দেখবি তুই? তুই মোবাইল দেখবি?
মোবাইল দেখতে
ও কোলে, কোলে উঠতে চায়। মোবাইল দেখবি নাকি তুই?
মাসি কোথায়?
চলে আসো।
কি করবো, কাজকর্ম নেই আজকে, একটা লোকও নেই, প্যাসেঞ্জার একটাও নেই রাস্তায়, সব ফাঁকা। যা যে কটা দুই একটা আছে সে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আর সব মোটর সাইকেল কুড়ি, কোনো কাজ হয়নি। এই চলে এলাম তাড়াতাড়ি এই জন্য। হ্যাঁ, গাড়ি রেখে, শীত ঠান্ডা একটু পড়েছে, গাড়ি রেখে চলে এলাম। এই সাইকেলটা তুললাম, এবার হাত মুখ ধোবো।
কাজ যখন হচ্ছে না বসে থেকে শীতের মধ্যে কি হবে?
হ্যাঁ, বসতে লাভ নেই। আমি টুম্পাকে তখন বলেছি আমি চলে যাবো, তো কিন্তু হয়নি। একটা 20 টাকা হলে যাওয়ার সময় গাড়ি রাখতে যাচ্ছি, তারপর 20 টাকা হলে এই মোট 95 টাকা কাজ হয়েছে। আজকের কাজ হচ্ছে 95 টাকা, এতই খারাপ বাজার।
সত্যিকারেরই আজকে খারাপ, 100 টাকাও পূর্ণ হয়নি।
100 টাকা পূর্ণ হয়নি।
তো কাজকর্ম নেই, তো মনটা একটু খারাপ আছে, তাই সেই খারাপ থাকলেও কিছু করার নেই, এই মনের খারাপ নেই, আনন্দের মধ্যে থাকতে হবে। তাই বন্ধুরা এই সারাদিনের কাজকর্ম সমস্ত দেখালাম, আপনারা দেখতে থাকুন। আমাদের ছবিটা একটু দেখবেন, ছবিটার ভিউজ কমে যাচ্ছে, একটু দেখবেন, দেখলে ভালো হয়। তাহলে আমরা পয়সা চাইছি না, কিছু চাইছি না, শুধু একটুখানি ভিউজটা হলে আমাদের সুবিধা হয়। তো বন্ধুরা আপনারা দেখবেন, এটা হচ্ছে ব্যাপার। বন্ধুরা টাটা টাটা টাটা।